আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমরা আজকে একটা ঘাটলা বানাবো গোসল করার জন্য। তো শীত যেহেতু, তো শীতের জন্য রোদ্রে গোসল করতে খুব ভালো লাগে, যার কারণে এই যে একটা পুকুর, এই পুকুরে সবসময় রোদ থাকে, যার কারণে যে একটা ঘাটলা বানাবো। তো আমি আর আমার মামা বসে আছিলাম। তো মামাকে বললাম, মামা গোসল করার জন্য তো একটা ঘাটলা বানানোর দরকার। মামা বললো, তো এই পুকুরটাই বানাই ফেলে, এই জায়গায় সবসময় যেহেতু রোদ থাকে। তো মামাকে বললাম, বলার সাথেই মামা বললো ঠিক আছে এখনই শুরু হয়ে যাবে, মানে মামার লেট করে নাই, যখন তখন রাজি হয়ে গেছে। তো আমি পুষ্করিণীতে নাইমে গেলাম, নাইমে কচুরি মামুকে টাইনে টাইনে কাছাই দিতেছি কচুরি। তো মামা টাইনে টেনে উঠাইতেছে। এই যে ঘাটটা খুব সুন্দর করে করবো যাতে আমরা গোসল করবো। তো আমার বাঁশ টাস সব রেডি করে রাখছিলাম বাঁশগুলা। তো আমার মামা বাঁশ গাড়ার চেষ্টা করতেছি, আসলে দাও ঠাও কিছু আনা হয় নাই, শুধুই বুসা বাঁশ, তো আমরা গাড়তে পারতেছিলাম না। তো পুরো তারপরেও অনেক গুতাগুতির পর একটু গাড়তে পারছি। তো আসলে ঘাটলা বানানোর সময় আমরা ফুল কমপ্লিট করতে পারিনি, আজকে শুক্রবারের দিন ছিল, তো যেহেতু আমরা নামাজ পড়তে যাব, তার কারণে হচ্ছে আমরা ফুলভাবে কমপ্লিট করতে পারি নাই। তো সব কিছু হাতের কাছে পেয়ে যাইতেছিলাম। তো একটা বাঁশ পাইছিলাম, এই বাঁশটা খুবই ভালো না আর কি ওরকমটা যে মাঝে বাঁধছি। তো বাঁশটা আমরা ঘাটলা বানানোর পর ভেঙে গেছিলো, তো যার কারণে আমরা রাইখা গেছি। তো আজকে যেহেতু ভেঙে গেছে, আজকে আমরা ফুল ঘাট ঘাটলাটা মানে কমপ্লিট করতে পারি নাই, আগামীকালকে আমরা কমপ্লিট করব। তো যেহেতু শুক্রবারে যাওয়ার জন্য ভেঙে যাওয়ার পর আমরা রাইখেই চলে গেছি। মামাকে বললাম আজকে যেহেতু গোসল করা যাবে না, ঘাটলা নষ্ট হয়ে গেছে, ভেঙেও গেছে, তারপর গোলাই গেছে। তো মামা বলল আচ্ছা তাই ঠিক আছে, আগামীকালকে এসে সব ঠিকঠাক করে গোসল করবো। আর সেই ভিডিওটা আপনাদের মাঝে দিব, আর ঘাটলাটা কেমন হয়েছে। আর আসলে এই জায়গায় সবসময় রোদ থাকে, সন্ধ্যা পর্যন্ত রোদ থাকবে, তো আমাদের যে কোনো সময় এসে গোসল করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।